আসসালামু আলাইকুম, আমি সাদমান হোসেন সাকিব। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব গাড়ি চালানোর নিয়মাবলী নিয়ে। গত ক্লাসে আমি বলেছিলাম গাড়ি চালানোর পূর্বে কি কি চেক করে নিতে হবে। আজকে আমি তোমাদেরকে শেখাবো গাড়ি চালানোর নিয়মাবলী, যেটা আমি আমার ওস্তাদ শহীদ ভাই থেকে শিখেছি, তোমাদের সাথে শেয়ার করি। তো কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি গাড়ি চালানোর নিয়মাবলী। গাড়ি চালানোর নিয়মাবলী, ঠিক আছে। এখন প্রথমে 1 নম্বর কি করতে হবে? 1 নম্বরে আমাদের যেটা করতে হবে, গাড়ির দরজা 50% খুলতে হবে। গাড়ির দরজা 50% খুলতে হবে। আমরা গাড়ির দরজা 50% বুঝি। এটা মনে করো গাড়ির সাইড, এটা হচ্ছে দরজা, এটা দরজা, এটা 50% এরকম করে খুলবা। এটা গাড়ি মনে করো, এটা গাড়ি, এটা দরজা, এটা 50% খুলবো। এটা আমরা এভাবে পুরো 50% মানে এইতটুকু, আর পুরা হচ্ছে যে এটা হচ্ছে 90%, ঠিক আছে। আমি হয়তো তোমাদেরকে বোঝাইতে পারি নাই। গাড়ির দরজার যেটা, সেটা আমরা কত ডিগ্রি, 45 ডিগ্রি কোণে খুলবো, আমরা কিন্তু 90 ডিগ্রি খুলবো না, এটা হচ্ছে বিষয়। এখন 2 নম্বরটি কি, সিট সেটিং করে নিতে হবে। আমরা গাড়িতে বসলে সিট সামনে পিছিয়ে করতে হবে। আমাদের স্টিয়ারিংটা বড় বড় আছে নাকি, আমাদের হাতটা কি বেশি সামনে যাচ্ছে না পিছনে যাচ্ছে, সিটটা সেটিং করে নিতে হবে, সামনে পিছিয়ে করে নিতে হবে। আর 3 নম্বর হচ্ছে সিট বেল্ট পরতে হবে। অবশ্যই আমাদের সিট বেল্ট পরতে হবে। এই সিট বেল্ট পরে কিন্তু গাড়ি ড্রাইভ করা উচিত নিজের নিরাপত্তার জন্য। এরপর কী করতে হবে, লুকিং গ্লাস দেখতে হবে। লুকিং গ্লাস কয়টা? 3টা। এই 3টা লুকিং গ্লাস দেখতে হবে। লুকিং গ্লাস সেটিং করতে হবে। আমি গাড়িতে বসছি, আমার রাইটের লেফটের গাড়ির লুকিং গ্লাসগুলো সেটিং করে নিব। এরপর মেইন যেটা সেটাও সেটিং করে নিতে হবে, ঠিক আছে। 2 নম্বর গেছে, 3 নম্বরও গেছে। 2 নম্বর হচ্ছে সিট সেটিং করে নেওয়া, সেটিং সিট সেটিং। 3 নম্বরটা হচ্ছে লুকিং গ্লাস সেট। এগুলো নোট করে ফেলো। এগুলো জাস্ট আমি তোমাকে বলতেছি, তুমি মুখস্থ করে ফেলতেছো এরকম না। তুমি যদি নোট করো সেটা তোমার বেশি দিন মনে থাকবে। এই তিনটা বিষয় আগে নোট করে ফেলো দয়া করে। এরপর আমি শুরু করতেছি 4 নম্বর দিয়ে। 4 নম্বরটা কি? 4 নম্বর হচ্ছে যে আমি শিট থেকে পড়াচ্ছি তোমাকে, যেটা আমি প্রগতি ড্রাইভিং স্কুলের শিট, এটা থেকে তোমাকে পড়াচ্ছি। 4 নম্বর হচ্ছে লুকিং, 4 নম্বর হচ্ছে যে লুকিং গ্লাস সেট করে নেওয়া, সিট বেল্ট লাগিয়ে নেওয়া, এগুলো তো বলেছি। 4 নম্বরটা সিট বেল্ট 5 নম্বরটা কি? 5 নম্বরটা হচ্ছে যে গাড়ি চালু করতে হবে। গাড়ি চালু, গাড়ি আমরা স্টার্ট তো দিতে পারি, তাই না? গাড়ি চালু করতে হবে। 6 নম্বরটা কি? গাড়ি চাবি দিয়ে গাড়ি স্টার্ট দিবে, ঠিক আছে। এরপরে হচ্ছে যে 7 নম্বর হচ্ছে যে গিয়ার, 6 নম্বর হচ্ছে গিয়ার লাগানো। গিয়ার লাগাইতে হবে। গাড়ি চালু করছো, ঠিক আছে, এখন গিয়ার না লাগাইলে তো গাড়ি সামনে যাবে না। গিয়ার লাগানো, গিয়ার লাগাইতে হবে। এগুলো লিখে ফেলো। এখন আমি শুরু করি। গিয়ার লাগানোর পর কি আছে? 8 নম্বর হচ্ছে, 7 নম্বর হচ্ছে লুকিং গ্লাস সেটিং করে নেওয়া। লুকিং গ্লাস দেখা, গ্লাস তো গত ক্লাসে সেটিং করে নিচ্ছি গত নাম্বারে। এখন কি করবো? লুকিং গ্লাস দেখা। লুকিং গ্লাস না দেখে গাড়ি চালাবেন না। আপনি গাড়ি স্টার্ট দিয়েছেন, সিট বেল্ট লাগিয়ে ফেলেছেন, লুকিং গ্লাসটা দেখার পর আপনি কোন সাইডে যাবেন এই সাইডে লুকিং গ্লাস দেখে গাড়ি আছে নাকি দেখবেন, এরপরে কিন্তু গাড়ি স্টার্ট দিবেন, ঠিক আছে। এরপরে কিন্তু সেই দিকে যাবেন, লেফটে গেলে রাইটে গেলে। এটা 8 নম্বর হচ্ছে যে সিগন্যাল দিতে হবে। সিগন্যাল দেওয়া, সিগন্যাল আমরা দিতে পারি। সিগন্যাল কয়ভাবে দেওয়া যায়? সিগন্যাল তিনভাবে দেওয়া যায় সাধারণত, দুইভাবে আমি বলি, একটা গাড়ির সংকেত, একটা বাহুর সংকেত। সিগন্যাল দুইভাবে দিতে পারবো। আবার হর্নের মাধ্যমে, গাড়ির সঙ্গে কিন্তু হর্নের মাধ্যমে হয়। হর্নের মাধ্যমে যেটা যেটা হয় সেটা হচ্ছে গাড়ির সিগন্যাল, আরটা হচ্ছে বাহু সংকেত। দুইভাবে সিগন্যাল দেওয়া যায়। আমি লেফটে যাব, লেফটে গেলে আমি লেফটে হাত দিব, অথবা লেফটের যেটা লেফট সিগন্যাল আছে সেটা দিব, বামে সিগন্যাল এটা, ডানে হলে ডানে সিগন্যাল দিব। দুইভাবে সিগন্যাল দেওয়া যেতে পারে, একটা বাহু সংকেত আর একটা গাড়ির সংকেত। গাড়ির সংকেত হয়েছে। এখন 9 নম্বর হচ্ছে যে স্থান ত্যাগ করতে হবে। সিগন্যাল দিচ্ছ, স্থানটা ত্যাগ করতে হবে, সঙ্গে সঙ্গে স্থান ত্যাগ করা। আমি এই পাশে আছি, আমি রাইটে সিগন্যাল দিচ্ছি, আমি তাড়াতাড়ি রাইটে চলে যাব, গাড়িটা গোড়া দেখা পরে রাইটে চলে যাব, এই হচ্ছে বিষয়। এরপর 10 নম্বরটা কি? 10 নম্বর হচ্ছে যে গাড়ি চালানোর সময়, এটা বিআরটিএ এক্সামে আসে, গাড়ি চালানোর সময় 1 মিনিটে কয়বার লুকিং গ্লাস দেখতে হবে? উত্তর হবে যে 6 থেকে 7 বার। কয় মিনিটে? 1 মিনিটে লুকিং গ্লাস দেখতে হবে। লুকিং গ্লাস কি কি আছে? একটা রাইটে আছে, এরপর একটা লেফটে আছে, এরপর একটা মেইনে আছে। মেইন এটা গাড়ির মধ্যে আছে, এটা আমরা পিছনে দেখতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে যে মেইন। এখন 11 নম্বর হচ্ছে একজন চালক বিরতিহীনভাবে কয় ঘন্টা গাড়ি চালাতে পারে? এটা হচ্ছে আমার প্রশ্ন তোমার কাছে, উত্তর কি হবে একটু বলো, ভেবে চিন্তে বলো। উত্তর হবে 5 ঘন্টা, 5 বা 6 ঘন্টা। আমরা 5 ঘন্টা লিখি, আমি শহীদ ভাইয়ের সিটে যেরকম দেখেছি এটা লিখে দিই, 5 ঘন্টা। একজন চালক বিরতিহীনভাবে লাগাতার 5 ঘন্টা গাড়ি চালাইতে পারবে।
তো এটা বিআরটিএ এক্সামে আসে, বিআরটিসি এক্সামে যখন তুমি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবা, গাড়ি লাইসেন্সের জন্য আমরা অ্যাপ্লাই করি না, তখন কিন্তু আমাদেরকে লিখিত পরীক্ষা দিতে হয়। আবার কতগুলো দেখে সংকেত দেখে বলতে হয়। এই দুই প্রকার এক্সাম দিতে হবে। একটা গাড়ির সংকেতগুলো বলতে হবে, বাধ্যতামূলক, সতর্কতামূলক, তথ্যমূলক, এগুলা সংকেতগুলো বলতে হবে। একটা হচ্ছে যে লিখিত পরীক্ষা দিতে হবে তোমাকে, তোমার লিখিত পরীক্ষা কীরকম, তোমার আইকিউ কীরকম, এইটা দেখবে। এই লিখিত পরীক্ষার ক্ষেত্রে এগুলো প্রশ্নগুলো আসে। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিআরটি এক্সামে ক্র্যাক করার জন্য এই বিষয়গুলো অনেক দরকারি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম যদি আরও ভিডিও পেতে চাও আমাকে কমেন্ট করে জানাও। এই প্রায় ক্লাস প্রায় শেষের দিকে, যদি আরও কিছু জানতে চাও কমেন্ট করে জানাও। আজ এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।